ইমানদার মমিন মুসলিম নারী পুরুষরাই পড়তে পারবে। ফিতনা, প্রতারণা এবং অলৌকিক ক্ষমতা, তার সমস্ত ফিতনার অবসান ঘটবে। সত্য, আমি তোমাদের একমাত্র উপাস্য। Who is dajjal? আল্লাহর উপর ঈমান ও তাওহীদের উপর অটল থাকবে, পথভ্রষ্ট করবে। আর সবচেয়ে তবে সাধারণ মানুষ নয়, তার মধ্যে থাকবে অসাধারণ শয়তানি শক্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোন আমার, আজ আমরা এমন এক ভয়াবহ ফিতনার কথা আলোচনা করব যে ফিতনা নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সবচেয়ে বিপজ্জনক এবং মারাত্মক। এই ফিতনা সম্পর্কে স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে সতর্ক করে গেছেন। তিনি বলেছেন, আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে এমনভাবে সতর্ক করছি যেভাবে আমার আগে কোনো নবী তার উম্মতকে সতর্ক করেননি। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস থেকেই বোঝা যায় দাজ্জালের ফিতনা কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক হতে চলেছে। সম্মানিত দর্শক, আসলে এই দাজ্জাল কে, সে কোথা থেকে আসবে এবং কখন আসবে, দাজ্জাল কিভাবে মানুষকে বিভ্রান্ত ও পথভ্রষ্ট করবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আমরা কিভাবে তার ভয়াবহ ফিতনা থেকে নিজেদের রক্ষা করব। আজকের এই ভিডিওতে দাজ্জাল সম্পর্কে গুরুত্বপূর্ণ বিস্তারিত আলোচনা থাকছে। ইনশাআল্লাহ দাজ্জাল সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন এই একটি ভিডিও থেকেই। চলুন তাহলে এখন সব বিস্তারিত জেনে নেওয়া যাক। দাজ্জাল আসলে কে? Who is dajjal? প্রথমেই জেনে নেওয়া যাক দাজ্জাল শব্দের অর্থ কী। আরবি ভাষায় দাজ্জাল শব্দের অর্থ হল মহামিথ্যাবাদী, প্রতারক ও ধোঁকাবাজ, যে সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে ফেলে এবং মানুষকে বিভ্রান্ত করে। দাজ্জাল হবে একজন মানুষ, তবে সাধারণ মানুষ নয়। তার মধ্যে থাকবে অসাধারণ শয়তানি শক্তি এবং অলৌকিক ক্ষমতা। সে নিজেকে খোদা তথা আল্লাহ বলে দাবি করবে। নাউদুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল হবে একজন কানা মানুষ। তার ডান চোখ সম্পূর্ণ অন্ধ হবে এবং সেই চোখটি শুকনো আঙুরের মতো ফুলে থাকবে। সহিহ মুসলিম। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, তার কপালে স্পষ্টভাবে লেখা থাকবে কা ফা র, কাফের। কিন্তু অত্যন্ত দুঃখজনক এবং বিস্ময়কর বিষয় হল, এই লেখা শুধুমাত্র ইমানদার মমিন মুসলিম নারী পুরুষরাই পড়তে পারবে। যাদের অন্তরে ইমানের নূর থাকবে তারাই এই চিহ্ন দেখে দাজ্জালকে চিনতে পারবে, কিন্তু কাফের এবং মুনাফিকরা এই লেখা পড়তে পারবে না। দাজ্জালের শারীরিক বর্ণনা ও চেহারা কেমন হবে? হাদিসের বর্ণনা অনুযায়ী দাজ্জালের চেহারা এবং শারীরিক গঠন হবে: মাঝারি উচ্চতার মানুষ, লালচে বর্ণের গায়ের রং, মাথায় ঘন কোকড়া চুল, ডান চোখ সম্পূর্ণরূপে অন্ধ এবং ফোলা, শক্তিশালী ও মজবুত শরীর। তবে মনে রাখবেন, তার চেহারা দেখতে ভয়ঙ্কর বা দানবীয় হবে না, বরং তার আসল ভয়াবহতা হল তার ফিতনা, প্রতারণা এবং অলৌকিক ক্ষমতা, যা মানুষকে বিভ্রান্ত করে ঈমান থেকে দূরে সরিয়ে দেবে। দাজ্জালের ক্ষমতা ও ফিতনা কেমন ভয়াবহ হবে? দাজ্জাল এমন কিছু অলৌকিক কাজ করবে যা দেখে সাধারণ মানুষ চরমভাবে বিভ্রান্ত হয়ে যাবে এবং অনেকে তাকে খোদা বলে মেনে নেবে। দাজ্জাল ঘোষণা করবে, আমি তোমাদের রব, আমি তোমাদের আল্লাহ, আমি তোমাদের একমাত্র উপাস্য। ঠিক তখনই মানুষ এক বিশাল পরীক্ষা ও বিপদের সম্মুখীন হবে। তার কিছু ভয়ানক ফিতনা প্রমাণস্বরূপ হল, সে আকাশকে নির্দেশ দিবে বৃষ্টি বর্ষণ করতে। দাজ্জাল আকাশের দিকে ইশারা করে বলবে, বৃষ্টি নামাও, এবং সাথে সাথে মুষলধারে বৃষ্টি নামতে থাকবে। জমিনকে নির্দেশ দিবে ফসল উৎপন্ন করতে। সে যখন শুষ্ক মাটির দিকে তাকিয়ে বলবে, ফসল উৎপন্ন করো, তখনই সেখানে সবুজ শ্যামল ফসল গজিয়ে উঠবে। মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা দেখাবে। সে কবর থেকে মৃত মানুষকে জীবিত করে তুলবে এবং তারপর আবার তাকে হত্যা করবে। এভাবে সে মানুষকে বিশ্বাস করাবে যে সেই প্রকৃত খোদা বা আল্লাহ। জান্নাত ও জাহান্নামের মতো দুটি জিনিস দেখাবে। তবে এখানে সবচেয়ে বড় ধোঁকা হল, তার তথাকথিত জান্নাত আসলে হবে জাহান্নাম, আর তার তথাকথিত জাহান্নামই হবে প্রকৃত জান্নাত। এই বিষয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, দাজ্জালের সাথে পানি ও আগুন থাকবে, কিন্তু মনে রেখো, তার আগুনই হবে আসলে শীতল পানি, আর তার পানি হবে জ্বলন্ত আগুন। সহিহ মুসলিমের হাদিস। এর মানে হল, যারা তার জান্নাতে প্রবেশ করবে তারা আসলে জাহান্নামে প্রবেশ করবে, আর যারা তার জাহান্নামে প্রবেশ করবে তারা প্রকৃত জান্নাতে প্রবেশ করবে। প্রিয় দর্শকবৃন্দ, দাজ্জাল কোথা থেকে আসবে? এখন আমরা জানব দাজ্জাল পৃথিবীর কোন অঞ্চল থেকে আবির্ভূত হবে। হাদিসের বর্ণনা অনুযায়ী স্পষ্টভাবে বোঝা যায়, দাজ্জাল আসবে পূর্ব দিক থেকে। আরও সুনির্দিষ্টভাবে বলা হয়েছে, সে বের হবে খোরাসান অঞ্চল থেকে। বর্তমান যুগে এই এলাকাটি হল ইরান, আফগানিস্তান এবং মধ্য এশিয়ার বিভিন্ন অঞ্চল। দাজ্জাল সেখান থেকে বের হয়ে পুরো পৃথিবী ঘুরে বেড়াবে এবং মানুষকে বিভ্রান্ত করবে। দাজ্জাল কতদিন পৃথিবীতে থাকবে? হাদিসে বলা হয়েছে, দাজ্জাল মোট চল্লিশ দিন দুনিয়াতে অবস্থান করবে। তবে এই চল্লিশ দিন সাধারণ দিনের মতো হবে না। তার প্রথম দিন হবে এক বছরের সমান দীর্ঘ, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাকি সাঁইত্রিশ দিন হবে স্বাভাবিক দিনের মতো।
দাজ্জাল কোথায় প্রবেশ করতে পারবে না? দাজ্জাল পৃথিবীর প্রায় সব জায়গায় প্রবেশ করতে পারবে, কিন্তু মাত্র দুটি পবিত্র স্থানে সে কখনো প্রবেশ করতে পারবে না। এক, মক্কা শরীফ। দুই, মদিনা মুনাওয়ারা। ফেরেশতারা এই দুই পবিত্র নগরীর প্রতিটি প্রবেশপথ পাহারা দিয়ে রাখবে। দাজ্জাল চেষ্টা করলেও সেখানে প্রবেশ করতে পারবে না। কারা দাজ্জালের অনুসারী হবে? দাজ্জালের সবচেয়ে বড় অনুসারী হবে নিম্নলিখিত শ্রেণীর মানুষ: অজ্ঞ ও মূর্খ মানুষ, যাদের দ্বীনি ইলম নেই; দুনিয়ালোভী মানুষ, যারা শুধু সম্পদ ও ভোগবিলাসের পেছনে ছুটে বেড়ায়; ঈমান দুর্বল মানুষ, যাদের আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস নেই। অনেক নারীও দাজ্জালের অনুসরণ করবে। হাদিসে এসেছে, একজন ব্যক্তি সকালে ঈমান হয়ে ঘর থেকে বের হবে, কিন্তু সন্ধ্যায় কাফের হয়ে ফিরে আসবে। সহিহ মুসলিম। এই ফিতনার সময় মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। একদল আল্লাহর উপর ঈমান ও তাওহীদের উপর অটল থাকবে, আরেক দল দুনিয়ার লোভ, ভয় এবং দাজ্জালের অলৌকিক ক্ষমতার পেছনে ছুটে গিয়ে তার অনুসারী হয়ে যাবে। সেই সময় সম্পদ, শক্তি কিংবা বাহ্যিক উন্নতি সত্যের মাপকাঠি হবে না, বরং সত্যের একমাত্র মাপকাঠি হবে ঈমান, তাকওয়া এবং রসুলের সুন্নাহর অনুসরণ। প্রিয় ভাই ও বোন আমার, দাজ্জাল থেকে আমরা কিভাবে বাঁচব? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, দাজ্জালের এই ভয়াবহ ফিতনা থেকে আমরা কিভাবে নিজেদের রক্ষা করব? চলুন জেনে নেই দাজ্জাল থেকে বাঁচার কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকর উপায়। এক, নিজের ঈমানকে মজবুত ও শক্তিশালী করা। সবার আগে দরকার মজবুত ঈমান। যার ঈমান শক্তিশালী হবে, দাজ্জাল তাকে বিভ্রান্ত করতে পারবে না। কোরআন তিলাওয়াত, নামাজ, জিকির এবং সৎ আমলের মাধ্যমে ঈমান মজবুত করতে হবে। দুই, প্রতি শুক্রবার surah kahf তিলাওয়াত করা। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত অথবা শেষ দশ আয়াত মুখস্থ করবে এবং নিয়মিত পাঠ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম। অতএব প্রতি জুমার দিন সূরা কাহাফ তিলাওয়াত করা অত্যন্ত জরুরি। তিন, প্রতিটি নামাজের শেষ বৈঠকে দোয়া মাসুরা পাঠ করা। তাশাহুদ এবং দুরুদে ইব্রাহিম পাঠ করার পর যে দোয়া মাসুরা পড়া হয়, তাতে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়। এই দোয়াটি নিয়মিত পড়া খুবই গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ এটি আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। চার, ইসলামিক ইলম ও জ্ঞান অর্জন করা। অজ্ঞতা হল দাজ্জালের সবচেয়ে বড় এবং শক্তিশালী অস্ত্র। যারা দ্বীন সম্পর্কে জানে না, তারাই সবচেয়ে বেশি বিভ্রান্ত হবে। তাই কোরআন, হাদিস এবং সহি ইসলামিক জ্ঞান অর্জন করা অনিবার্য।
প্রিয় দর্শকবৃন্দ, দাজ্জালের শেষ পরিণতি কি হবে? এখন আমরা জানব দাজ্জালের শেষ পরিণতি কি হবে এবং তার ফিতনার অবসান কিভাবে ঘটবে। যখন দাজ্জালের ফিতনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে এবং পুরো পৃথিবী তার অত্যাচার ও বিভ্রান্তিতে নিমজ্জিত হবে, ঠিক তখনই আল্লাহ তাআলা পাঠাবেন মহান নবী ঈসা আলাইহিসসালামকে। তিনি আকাশ থেকে দামেস্কের সাদা মিনারের কাছে অবতরণ করবেন। অতঃপর তিনি লুদ নামক স্থানে গমন করবেন। সেখানেই হজরত ঈসা আলাইহিসসালাম তার হাতে দাজ্জালকে হত্যা করবেন। আর দাজ্জাল নিহত হওয়ার পরই তার সমস্ত ফিতনার অবসান ঘটবে। সত্য পুনরায় প্রতিষ্ঠিত হবে এবং পৃথিবীতে শান্তি ও ন্যায় বিচার ফিরে আসবে। প্রিয় দর্শকবৃন্দ, দাজ্জাল কোনো গল্প নয়, কোনো কাল্পনিক কাহিনী নয়। এটি একটি অবশ্যম্ভাবী বাস্তবতা এবং চিরসত্য ঘটনা। আজ যদি আমাদের ঈমান মজবুত না হয়, যদি ইসলামিক ইলম ও জ্ঞান না থাকে, যদি আমরা দুনিয়ার মোহ ও লোভে ডুবে থাকি, যদি আল্লাহ এবং তার রসুলকে সঠিকভাবে না চিনি, তাহলে আল্লাহ না করুন আমরা দাজ্জালের ফিতনায় পড়ে যেতে পারি। মনে রাখবেন, দাজ্জালের এই কাহিনী আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের সতর্ক করার জন্য, যেন আমরা এখনই নিজেদের ঈমান মজবুত করি, দ্বীনের পথে দৃঢ়ভাবে ফিরে আসি এবং এমনভাবে জীবন গড়ি যাতে ফিতনার প্রচণ্ড ঝড়ে পড়লেও আমাদের ঈমানের প্রদীপ কখনো নিভে না যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।